যে কোনো সময় পাকিস্তানে বড় ধরনের হামলা পরিচালনা করবে ইসরায়েল, আমেরিকা ও ভারত। ভিতরে ভিতরে প্রস্তুতি সম্পূর্ণ করতেছে তারা। ভারত ইতিমধ্যে সাফ জানিয়ে দিয়েছে পাকিস্তানের পরমাণু স্থাপনা এই অঞ্চলের জন্য অত্যন্ত বিপজ্জনক, পাকিস্তানের পরমাণু ইসরায়েলের জন্য হুমকি। আমেরিকা জানিয়েছে এটি সন্ত্রাসবাদের জন্য ব্যবহার হতে পারে, অর্থাৎ তারা যে কোনো সময় এটা হামলার পরিকল্পনা করবে। পাকিস্তানের পক্ষ থেকে ইতিমধ্যে জানানো হয়েছে, যদি পাকিস্তানে কোনো প্রকার হামলা করে কেউ, তাহলে পাকিস্তান শুরুতেই তার পরমাণু অস্ত্র ব্যবহার করবে। কারণ পাকিস্তান ইরানের মতো কিংবা অন্য কোনো রাষ্ট্রের মতো আর ছাড় দিবে না, পাকিস্তান সরাসরি পরমাণু অ্যাটাক করবে। ইতিমধ্যে পাকিস্তানে একটি স্বর্ণের খনি পাওয়ার পর পাকিস্তানের অর্থনীতির ব্যাপক পরিবর্তন ঘটে যাচ্ছে। ধারণা করা হচ্ছে অর্থনৈতিক বিপ্লবের জন্য পাকিস্তান এই স্বর্ণের খনি চায়নার কাছে বিক্রি করে দিবে কয়েকশো বিলিয়ন ডলারের বিনিময়ে। এই কয়েকশো বিলিয়ন ডলার দিয়ে পাকিস্তান তার অর্থনীতি, সামরিক নীতি এবং পাকিস্তানের কৃষিখাতের ব্যাপক পরিবর্তন ঘটাবে। পাকিস্তান এমন একটি পর্যায়ে যেতে চায় যে অর্থনৈতিকভাবে একই সাথে সামরিকভাবে তারা সুপার পাওয়ার হওয়ার জন্য লড়াই করতেছে। কিন্তু প্রশ্ন হল, ইসরায়েল কেন দেখে দেখে পাকিস্তানকে বেছে নিল? এ থেকে পাকিস্তানের দূরত্ব কয়েক হাজার কিলোমিটার। তাহলে ইসরায়েল কি ভারতকে সেভ দেওয়ার জন্য পাকিস্তানে আক্রমণের চিন্তা ভাবনা করতেছে? ইরানের কাছে যে পরিমাণ শক্তি ছিল তার প্রায় 70 গুণ বেশি শক্তি আছে পাকিস্তানের কাছে। প্রথমে স্টেলথ ফাইটার পাকিস্তানে ব্যবহার করতেছে J-35, এটা পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার। মধ্যপ্রাচ্যের কোনো রাষ্ট্রই পাকিস্তানের বিমানকে ভূপাতিত করবে না, আমেরিকাও এটা করতে চাইবে না, কারণ এটা করতে গেলে আঞ্চলিক একটা যুদ্ধ বেঁধে যাবে। পাকিস্তান ও ইসরায়েলে ব্যাপক হামলা পরিচালনা করবে। আর পাকিস্তানের দূরপাল্লার মিসাইলগুলো সবই হাইপারসনিক মিসাইল, সবগুলোই পরমাণু মিসাইল। পাকিস্তান জানিয়েছে ইসরায়েল যদি পাকিস্তানে কোনো প্রকার হামলার চেষ্টা করে এর পরিণতি হবে তাদের শেষ ধ্বংস। ইরান তো তাদের তেল আবিবকে মোটামুটি একটা নাড়া দিয়েছে, আমরা তেল আবিবকে রীতিমতো কেয়ামত বানিয়ে দিব। কোনো প্রকার আঞ্চলিক যুদ্ধ বেঁধে যায় সেক্ষেত্রে চায়না জড়াতে বিন্দু পরিমাণ দ্বিধাবোধ করবে না, কারণ পাকিস্তানের শিল্প অবকাঠামো নির্মাণে চায়নার কয়েক হাজার কয়েক লাখ শ্রমিক কাজ করে। তাদের নিরাপত্তার কথা চিন্তা করে চায়নাও হয়তো যুদ্ধে জড়িয়ে যাবে। পাকিস্তানের অর্থনীতি এবং সামরিক নীতি পুরোটাই এখন চায়নার উপর নির্ভরশীল। চায়নার কাছ থেকে তারা এয়ার ডিফেন্স সিস্টেম থেকে শুরু করে যুদ্ধ বিমান, এমনকি মিসাইল থেকে শুরু করে সব ধরনের আনুষঙ্গিক চায়না থেকে তারা ক্রয় করেছেন। চায়নার অস্ত্রেই তারা ভারতকে রীতিমতো বধ করেছে। J-35 পাওয়ার পর পাকিস্তান হয়তো নিজে থেকেই ভারতে আক্রমণ করবে, কারণ পাকিস্তান এই মুহূর্তে শত্রু কেবলমাত্র ভারত।
ভারতকে যদি একটু নোয়ানো যায় কিংবা ভারতকে যদি ভেঙে দেওয়া যায়, তাহলেই হবে পাকিস্তানের জন্য আগামী 50 বছরের জন্য একটা সেফ নিরাপত্তা কাঠামো। ভারত পাকিস্তান যুদ্ধের পর ভারত ভিতরে ভিতরে ইসরায়েলকে পাকিস্তানের বিপক্ষে ফুঁসিয়ে তুলেছে যে পাকিস্তানের পরমাণু অস্ত্র এটা ইসরায়েলের জন্য হুমকি, এই অস্ত্র অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে ছড়িয়ে পড়বে। এভাবে তার ইসরায়েলকে বোঝাতে সক্ষম হয়েছে। আরে বোঝাতে গিয়ে ইসরায়েল ও আমেরিকা এখন পাকিস্তানকে টার্গেট করেছে। আরব রাষ্ট্রগুলোর পক্ষ থেকে ছোট্ট একটা ইঙ্গিত দেওয়া হয়েছে, যদি পাকিস্তানে ইসরায়েল আক্রমণ করে, আরব রাষ্ট্রগুলো তাদের ভূমি ব্যবহার কিংবা আকাশপথ ব্যবহার করতে দিবে না ইসরায়েলকে, কারণ পাকিস্তান একটি সুন্নি প্রধান রাষ্ট্র। আর এ কারণেই সৌদি আরব, কুয়েত, কাতার এই রাষ্ট্রগুলো কোনো অবস্থায় এই হামলার ক্ষেত্রে তাদের ভূমি কিংবা তাদের আকাশপথ ব্যবহার করতে দেবে না। ইসরায়েলের জন্য এটা একটা নতুন বাধা হয়ে দাঁড়িয়েছে। এক্ষেত্রে অবাক হওয়ার কোনো কারণ নেই যে আপনি খুশি হয়ে যাবেন। আরব রাষ্ট্রগুলো একটা বেইমান রাষ্ট্র। সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বেইমান সৌদি আরব, কুয়েত, কাতার এই রাষ্ট্রগুলো। কাতারের মতন হারামজাদা আর একটা এই পৃথিবীতে নাই। কাতারের আমির সে একটা ছাচ্চা হারামজাদা, মানে অবৈধ। তাই আমি মনে করি এদেরকে বিশ্বাস করে পাকিস্তান যদি মনে করে আমি পুরোপুরি সেফ থাকবো, তাহলে এটা পাকিস্তানের জন্য বোকামি হবে। কাতারের আমির কোনো বৈধ সন্তান কখনোই ইসরায়েলকে সহযোগিতা করতে পারে না, আমেরিকাকে সহযোগিতা করতে পারে না। তা আমরা মনে করি এই রাষ্ট্রগুলোই পাকিস্তানে হামলার ক্ষেত্রে ইসরায়েলকে সহযোগিতা করবে, আমেরিকাকে সহযোগিতা করবে। কারণ ইরানে আক্রমণের আগেই আরব রাষ্ট্রগুলো এটা বলেছিল যে আরব রাষ্ট্রগুলোর ভূমি তারা আমেরিকা কিংবা ইসরায়েলকে ব্যবহার করতে দিবে না। কিন্তু জর্ডান, কাতার, বাহরাইন এই রাষ্ট্রগুলো ঠিকই এই কাজটা সম্পূর্ণ করেছে। মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে ঐক্য প্রয়োজন। ঐক্যবিহীন রাষ্ট্রগুলোর মধ্যে যুদ্ধ পরিচালনা করা বেশ সহজ। আপনি বাংলাদেশের কথাই ধরেন, বাংলাদেশে ভারতের আগ্রাসন এখন আরও দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। আওয়ামী লীগ বিতাড়িত হয়ে ভারতে আশ্রয় নিয়েছে, আর ভারতে আশ্রয় নিয়েছে। এই মুহূর্তে তারা ভারত থেকেই বাংলাদেশে আক্রমণের হুমকি দেয়। ভারতে বসে আওয়ামী লীগের নেতাকর্মীরা ভারতকে রীতিমতো উস্কানি দিচ্ছে। দেখেন, গত 52 বছরে ভারত কখনোই যুদ্ধের হুমকি দেয়নি, কিন্তু আওয়ামী লীগ যখন ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে ঠিক তখনই তারা হুমকি ধমকির আলামত শুরু করেছে। তার মানে শত্রু কিন্তু ঘরেই, শত্রু কিন্তু ঘরেই। ইরানের শত্রু ঘরে ছিল, ইরানের শত্রু ঘরে ছিল, কারণ ইসরায়েল খুব সহজেই ইরানে আক্রমণ করতে পেরেছে। শত্রু কিন্তু ঘরে। প্রতিটা মুসলিম রাষ্ট্র ধ্বংস হওয়ার পিছনে ঘরের শত্রু সর্বপ্রথম ভূমিকা রেখেছে। আপনি ইরাকে দেখেন, সাদ্দাম হোসেনের সেনাবাহিনী সাদ্দামকে সহযোগিতা করেনি। আফগানের তালেবানের যে বিরোধী রাজনৈতিক দল, তারা কিন্তু সর্বপ্রথম আমেরিকাকে এই সুযোগটা করে দিয়েছে। সে কারণে আফগান ধ্বংস হয়ে গেছে, ইরাক ধ্বংস হয়ে গেছে, ইরান ধ্বংস হয়ে গেছে। এখন আছে পাকিস্তান, এখন বাংলাদেশ। পাকিস্তানের শত্রু কারা? পাকিস্তানের শত্রু আরব রাষ্ট্রগুলো। পাকিস্তানের বিরোধী রাজনৈতিক দল ইমরান খান, সে কখনই এটা করবে না, সে কখনই এটা করবে না। শাহবাজ শরীফের রাজনৈতিক দল, তারাও কখনই এটা করবে না। কিন্তু পাকিস্তানের শত্রু আরব রাষ্ট্রগুলো, বাংলাদেশের শত্রু ঘরের শত্রু। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। সামরিক সব তথ্য জানতে পারবেন ইনশাআল্লাহ।